এই গরমে এমন এক কাপ মিষ্টি দই হলে কিন্তু বেশ ভালোই হয়। আর সেটা যদি হয় ঘরে বানানো স্বাস্থ্যসম্মতভাবে মিষ্টি দই, তাহলে তো কোনো কথাই নেই, তাই না? তো যারা একদমই নতুন দই বানাতে চাচ্ছেন তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে বানিয়ে দেখতে পারেন কেমন হয়। আমি এখানে দই বানানোর জন্য এখানে 1.5 লিটার পরিমাণে দুধ নিয়েছি। তো এখন দুধের মাপটা দিয়ে রাখছি কতটুকু দুধ। আর এখানে আমি হাফ লিটার পরিমাণে পানি ব্যবহার করেছি। আর আমার এই রেসিপিটা কিন্তু দোকানিদের থেকে নেয়া, যারা দই বিক্রি করার জন্য বানিয়ে থাকেন তাদের থেকে কিন্তু এই রেসিপিটা নেয়া। যাই হোক, পরে আমি কিন্তু দুধটা ফুটে আসার পরে স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি, যার যার টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে নিতে পারেন। তো দুধটা আমি ফুটিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ক্যারামেল বানিয়ে নিচ্ছিলাম। আর এই বুড়িটা হচ্ছে আমার পিছু পিছু ঘুরতে থাকে, আমি যখন যে কাজে আসি ওই আমার সাথে সাথেই থাকে আর কি। যাই হোক, আপনাদের একটু দেখালাম। তো এদিকে দুধটা ফুটতে আছে আর এদিকে আমি ক্যারামেলটা করে নিচ্ছি। দইয়ের মধ্যে সুন্দর একটা রং আনার জন্য আমি এখানে ক্যারামেলটা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে রেড ফুড কালারটা ব্যবহার করতে পারেন, তবে দোকানে ওনারা যদিও এই প্রসেসটা ফলো করেন না, ওনারা এখানে রেড ফুড কালারটা ব্যবহার করেন। তবে এই মুহূর্তে আমার বাসায় রেড ফুড কালার না থাকার কারণে আমি ক্যারামেলটা ব্যবহার করেছি। চাইলে আপনারাও করতে পারেন বা এটা বাদও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তো দুধটা কিন্তু আমি মাঝারি জালে এটা হচ্ছে জাল করে নিচ্ছি সময় নিয়ে। আর দই বানানোর ক্ষেত্রে অবশ্যই দুধটা অনেক সময় নিয়ে জাল করতে হয়, তাহলে দইটা খেতে মজা হয় আর দইটা কিন্তু ভালোভাবে বসতে পারে। যাই হোক, তো দুধটা আমি এখানে গাঢ় করে আর কি জাল করে নিয়েছি। যে হাফ লিটার পানি দিয়েছিলাম সেটাও কিন্তু শুকিয়ে নিয়েছি, সাথে যে দুধটা ছিল 1.5 লিটার পরিমাণে সেখান থেকেও কিন্তু আমি অনেকটাই কমিয়ে নিয়েছি। যাই হোক, পরে আমি কিন্তু এই যে গ্লাসের সাহায্যে এটা উপর থেকে ঢেলে ঢেলে আর কি দুধটা ঠান্ডা করে নিচ্ছিলাম। অবশ্যই একেবারে ঠান্ডা করা যাবে না, এখানে উষ্ণ গরম থাকতে এখানে হচ্ছে আমি একটু দই নিয়েছি, দই বীজ আর কি যেটা বলা হয় সেটা, একটা কাপ দই নিয়েছি। তবে এই দইটা পুরোটা লাগে না, সামান্য একটু দিলেই কিন্তু হয়। এখানে আমি 2 চা চামচের মতো, 2-3 চা চামচের মতো আর কি দই নিয়েছি। তো এটা আমি চামচের সাহায্যে একটু ফেটিয়ে এটা হচ্ছে এখন আমি পুরো দুধের সঙ্গে আর কি মিলিয়ে নিব। যাই হোক, এদিকে দই বানানোর আগেই মাছি ঘুরতেছে। যাই হোক, ঘুরে লাভ নাই, আমি যদিও ওদেরকে দিতাম না আর কি। যাই হোক, একটু মজা করলাম। তো এদিকে হচ্ছে আমি দুধের সঙ্গে আর কি ভালোভাবে মিলিয়ে নিয়েছি। আর এদিকে দই বসানোর জন্য আমি এখানে কয়েকটা কাপ নিয়েছি আর কি, হাফ গ্লাস যেটা, সেই হাফ গ্লাস নিয়েছি কাচের। আর সঙ্গে নিয়েছি দুইটা সিরামিক্সের বাটি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতেই কিন্তু এই দইটা বসিয়ে নিতে পারেন, চাইলে মাটির পাত্রেও বসাতে পারেন। তবে আমি আজকে এভাবেই আর কি বসিয়ে নিচ্ছিলাম। যাই হোক, পরে আমি হচ্ছে এই যে দই বসানোর জন্য ঘরের এক কর্নারে গরম স্থানে আর কি একটা ছোট কম্বল বিছিয়ে তার উপরেই তো দিয়ে কম্বলটা আর কি পেঁচিয়ে দিলাম। এখন এটা হচ্ছে রেখে দিব, প্রায় 8-9 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে বের করে এনে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর এই তো দইটা এখন রেডি, আমি বের করে নিয়ে এসেছি। আর এখন এই তো ঠান্ডা ঠান্ডা দই কিন্তু খেতে খুবই মজা। চাইলে আপনারাও এই সেম রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে দেখতে পারেন কেমন হয়। তবে খেতে কিন্তু ভীষণ মজা, মানে দোকানের দইয়ের মতো মজা। আর স্বাস্থ্যের কথা না বললেই না।